হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। TANJILA'S CREATIONS চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি চলে এসেছি পটল নিয়ে। তো এই পটল দিয়েই আজকে আপনাদেরকে একটা রেসিপি বানিয়ে দেখাবো, মজাদার একটা রেসিপি, সেটা হচ্ছে পটলের দোলমা। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। তো আমি এখানে পটলের দোলমা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি কিছু কাজু বাদাম আর পোস্ত। এটাকে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, তারপর এটাকে পেস্ট করে নেব। এটাকে আমি এখন পানি দিয়ে দিয়েছি, এটাকে একটা সাইড করে দিচ্ছি, এটাকে পরে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি পটলটাকে ভালোভাবে ছিলে সামনের দিকটাকে মুখটাকে একটু কেটে একটা চামচের সাহায্যে ভেতর থেকে বীজগুলোকে বের করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পটল এভাবে আমি ঠিক করে নেব। তো দেখতেই পাচ্ছেন সবগুলো পটল কিন্তু আমি কেটে নিচ্ছি। এই পটলের মধ্যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু লবণ। এবার এই পটলগুলোকে একটু সুন্দর করে মাখিয়ে এটাকে হালকা করে ভেজে নিতে হবে। তো আমি মাখায় নিছি। এরপর পুরটা আমি রেডি করব ভেতরের। তো এখানে আমি একটা মাছকে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ কিন্তু এখানে ইউজ করতে পারেন। আমি এখানে রুই মাছ ইউজ করছি। তো প্রথমে আমি পটলটাকে একটু হালকা করে ভাজবো। পটলটাকে কিন্তু খুব বেশিক্ষণ ভাজবো না, একদমই হালকা করে জাস্ট একটু এপিট ওপিট করেই নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার পটলটা ভেজে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। এবার আমি চুলাতে তেল দিয়ে দিয়েছি পুরটা রেডি করার জন্য। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে যে মাছটা আমি রেখেছিলাম সেই মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে একটু বুঝে দিতে হবে, কারণ আমি মাছটাকে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে সব কিছু একসাথে মিক্সড করে নিচ্ছি। তো আমার পুরটা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো এবার আমি পুরটাকে নামিয়ে নিচ্ছি। পুরটাকে আমি পটলের মধ্যে সুন্দর করে ভরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পুরটাকে ভরা হয়ে গেল। এরপর আমি চলে যাব এই পটলের দোলমাটা বানাতে। তার জন্য চুলাতে আমি তেল দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো কাঁচা মরিচ কুচি। তারপরে এটাকে একটু ভালো করে প্রথমে ভাজতে হবে। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বাটা মশলা। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি একটু রসুন বাটা, তারপরে আদা বাটা দেবো, তারপরে দেবো জিরে বাটা। সমস্ত বাটা মশলা দেওয়ার পরে হালকা করে একটু পানি দেবো, সামান্য একটু পানি দিয়ে এই এই বাটা মশলাগুলোকে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পর্যন্ত এই মানে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকেও সামান্য একটু ভেজে নেব, একটু মশলাটাকে সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি তেল উঠে আসা পর্যন্ত। তো মশলাটাকে যখন তেল উঠে এসেছে তখন আমি এর মধ্যে এই যে কাজু আর পোস্ত যেটা একসাথে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে সুন্দর করে আবার একটু মিক্সড করে নেব। তো কাজু বাদাম আর পোস্ত দেওয়ার পর খুব বেশিক্ষণ এটাকে ফোটানো যাবে না, কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু বেশি করে পানি দিয়েছি। তবে এখানে আমি একটু ঢাকনা দিয়ে দিলাম এই ঝোলটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে।
এই ফুটিয়ে আসার পরে আমি এর মধ্যে এই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, মোটামুটি দশ মিনিটের মতো। মিডিয়াম আছে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না। মোটামুটি দশ মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে রাখলাম। দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন টমেটো সস। এবার আরেকটু মিক্সড করে নিয়ে আরও মোটামুটি সাত থেকে আট মিনিট আমি মিডিয়াম আঁচে রাখবো। এখন আর ঢাকনা দেবো না, ঢাকনা খুলেই রাখবো। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি দশ দশ মিনিট পর ঝোলটা অনেকটাই শুকায় আসছে, মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। আপনারা সরিষার তেলের ফ্লেভার পছন্দ না করলে নাও দিতে পারেন। তো আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে এসেছে। তো এইখন আমি এটাকে সার্ভ করে নিলাম। তো খুব সহজ রেসিপিতে আজকে আপনাদেরকে পটলের দোলমার রেসিপিটা দেখালাম। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের আপনারা বাড়িতে এইভাবে একবার এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.